টানা ছ ঘন্টা we are ticket sale trending. ভাই একে বলে হচ্ছে মেগাস্টার পাওয়ার, একে বলে হচ্ছে দেবদা পাওয়ার। বন্ধুরা এখনও আমরা টিকিট সেল ট্রেন্ডিংয়ে, এবং এটা ম্যাক্সিমাম উঠেছিল হচ্ছে one point nine zero K, মানে one point nine K, one point nine K ticket sale মানে বুঝতে পারছো? One point nine K ticket sale মানে বুঝতে পারছো বন্ধু? মানে প্রায় দু হাজার করে ঘন্টায় টিকিট সেল করছিল আমাদের সকলের প্রিয় মেগাস্টার দেবদা। হ্যাঁ ঠিকই শুনছো, প্রায় দু হাজার করে টিকিট সেল করছিল আমাদের সকলের প্রিয় megastar Devda. And the Raghu Raghu Dakat, it's rock, it's rock rock rock, ফাটিয়ে দিয়েছে ভাই। বাম্পার রেসপন্স ইন সপ্তমী। সবাইকে শুভ সপ্তমী, সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। দুর্গাপুজো খুব ভালো করে কাটাও আর রঘু ডাকাতের সঙ্গে কাটাও। দেখো রঘু ডাকাত কিন্তু দারুণ দারুণ রেটিং পাচ্ছে, এবং অপরদিকে জানলার ছবিটা কিন্তু রেটিং কমছে। আমার অবাক লাগছে, আমি বলছি এ বাবা, এ দেখো রেটিং কীরকম কমে যাচ্ছে। এবার এটা তো আর বলতে পারবে না, না ওরা তো নিজেরা জালিয়াত, সবাইকে তো আর নিজেদের মতন ভাবলে চলবে না। আজকে সবাইকে নিজেদের মতন ভাবলে চলবে না বলে দেখো দেবী চৌধুরীর রেটিং বাড়ছে, Ticket Sale Trending বাড়ছে, ঠিক আছে। সবাই তো জালিয়াত নয় ওদের মতন, কিন্তু ওই যে উপরওয়ালা দেখছে, উপরওয়ালা তো দেখছে না, ওই মানুষটা দেখছে। পাপের শাস্তি তো পাবেই, পাপ বাপ কেউ ছাড়ে না। যাই হোক, মেগাস্টার দেবদা তিনি অলরেডি এখনও টানা টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছেন এবং ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়েছেন। না না এরম নয় যে মানে টোয়েন্টি ফোর আওয়ার্সের টিকিট সেল ট্রেন্ডিং, আরে ভাই ওটা তো মানে যবে থেকে অ্যাডভান্স বুকিং খুলেছে তবে থেকেই টিকিট সেল ট্রেন্ডিংয়ে চলেই এসেছিলো প্রায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এখন এক ঘন্টায় five point sorry five point না one point five seven K করে টিকিট সেল করছেন। এবং ইতিমধ্যে দেখো অলরেডি আইনক্স সাউথ সিটিতে আরও দুটো শো কিন্তু উনি ইয়েলো কার্ড দেখাচ্ছেন। সিনেপলিস লেক মলে ইয়েলো কার্ড দেখতেই পাচ্ছ, এবং তার সঙ্গে সঙ্গে P V R Diamond Plaza, Star Mall Madhyamgram, Acropolis, সব জায়গাতেই আমরা ইয়েলো কার্ড দেখতে পাচ্ছি। এসবিআই উডসকল পর নরেন্দ্রপুর, হাইল্যান্ড পার্কে দু দুটো শো ইয়েলো কার্ড, ঠিক আছে। এই হচ্ছে পরিস্থিতি। নবীনা, এই দেখো নবীনা আটটা পঁয়তাল্লিশ ইয়েলো কার্ড, আমি বলেছিলাম হবে এটা। আচ্ছা নজরুল তীর্থ ইয়েলো কার্ড, তার সঙ্গে সঙ্গে বিনোদিনী থিয়েটার রাত্রি নটা শো ইয়েলো কার্ড, অতীন্দ্র ব্যারাকপুর সাতটা দশ ইয়েলো কার্ড। দেখতে থাকো তোমরা শুধু। এখানে দেখো ভর্তি ভর্তি ইয়েলো কার্ড রয়েছে। এসবি বারুইপুরের যত সব চলছে সব ইয়েলো কার্ড, অজন্তা, প্রিয়া, রূপ মন্দির সব ইয়েলো কার্ড মারছে, ঠিক আছে। তো রাঙ্গলি মল বেলুর, সেখানে এরম রেসপন্স বন্ধুরা। অডিটোরিয়ামটা দেখো, হ্যাঁ গামা অডিটোরিয়াম একটা। যাই হোক অডিটোরিয়ামগুলো বিরাট বড় বড় দিয়েছে। মেনকা সাড়ে সাতটা ইয়েলো কার্ড, ঠিক আছে। সকালবেলা দুটোটাও ইয়েলো কার্ড, সাড়ে সাতটা। প্রাচী ইয়েলো কার্ড বন্ধুরা তিনটে পঞ্চাশ, দেখতেই পাচ্ছ। এসবে ফাওড়া, ও হো হো কি রেসপন্স মাইরি, কি রেসপন্স। জয়ন্তী ব্যারাকপুর ইয়েলো কার্ড বন্ধুরা দেখতেই পাচ্ছ। তো অলরেডি এসএসআর সানসিটির মল বারাসাত আর একটা ইয়েলো কার্ড, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা, ইয়েলো কার্ডে ভর্তি, যে কারণেই এরকম টিকিট সেল ট্রেন্ডিংয়ে রয়ে বসে রয়েছে। ঘন্টায় টিকিট সেল ট্রেন্ডিং টানা ছ ঘন্টা ধরে ধরে রেখেছে ভাই আজকে, জানি না আট ন ঘন্টা ধরে ধরে রাখবে কিনা। আহ ভাই কি কি করছে, কি তাণ্ডব চালাচ্ছে। এরকম ঘন্টায় টিকিট সেল টানা ধরে রাখা আমার মনে পড়ছে না যে খুব একটা আমরা দেখেছি। তো তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।